শীত, গ্রীষ্ম, বর্ষায় প্রকৃতি আলাদা আলাদা রূপ ধারণ করে। শীতের আলাদা একটা সৌন্দর্য রয়েছে। শীতকালে শ্রীমঙ্গল খুবই সুন্দর। আমরা সিলেট থেকে বাক্স, পেটরা সব কিছু নিয়েই রওনা দিয়ে দিলাম শ্রীমঙ্গলের পথে। বাসায় আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। সব কিছু বাসায় অগুছালো অবস্থায় রেখেই আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। চলে গেলাম আমাদের আপার বাসায়, শাহানা আপার বাসায়। সেখানে গিয়ে আমরা গরম গরম পুলি পিঠা খেলাম, সেই সাথে গরম চা। ইলিনা অনেকক্ষণ দুষ্টামি করলো। তারপরে আমরা বাসা থেকে বের হলাম। বের হয়ে বধ্যভূমিতে গেলাম। বধ্যভূমির ভিডিও ক্লিপ ধারণ করতে পারিনি। তারপর আমরা বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে কিছু কাজ করলাম। তারপর পরের দিন সকালবেলা ঘরের সব কাজ গুছিয়ে নেওয়ার পরে ইলিনা বলল, "মাম্মি, আমি বালু নিয়ে খেলবো।" তখন তাকে নিয়ে বের হলাম। বের হয়ে চলে গেলাম বিটিআরআইতে। ভেতরে ঢুকতে পারি নাই, কর্তব্যরত ছিলেন, তিনি বললেন যে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। তারপর আমরা চলে গেলাম বাগানের ভিতরে। অনেকক্ষণ ইলিনা বাগানের মধ্যে খেলাধুলা করেছিল, মধ্যেখানে তার মনও খারাপ হয়েছিল। তারপরে আমরা সেখান থেকে বাসায় চলে আসলাম।